প্রিয় বন্ধুরা, আজকে আমরা সঠিকভাবে অ আ শেখার চেষ্টা করব। কিভাবে মাত্রা দিয়ে, কোথাও মাত্রা অর্ধমাত্রা হয়, কোথাও পূর্ণমাত্রা হয়, সেটা আমরা সঠিকভাবে শেখার চেষ্টা করব। তুমি অ আ লিখতে পারো? সঠিকভাবে লিখতে পারো পাঁচশো টাকা পুরস্কার আছে কিন্তু, পারবে তো? ঠিক আছে। দেখো, আমাদের বিজয় কথা দিয়েছে, ও সঠিকভাবে লিখবে, আর লিখতে পারলে পাঁচশো টাকা পুরস্কার পাবে। দেখা যাক কতদূর লিখতে পারে সঠিকভাবে। ঠিক আছে বিজয়, সুন্দর লিখেছ। যা দেখা যাচ্ছে এখানে হ্রস্ব বা দীর্ঘ ভুল আছে, আর এখানে তুমি যে লিখেছ এইভাবে অ লিখতে নেই। ঠিক আছে, আমরা সঠিকভাবে কিভাবে লেখা হয় আমি দেখাচ্ছি, তুমি শেখার চেষ্টা করো। ঠিক আছে, তুমি পাঁচশো টাকা কিন্তু আজকে জিততে পারলে না। দেখো সঠিকভাবে কিভাবে লিখতে হয়। এইভাবে প্রথমে হচ্ছে এইভাবে দাগ দিয়ে আমরা আগে হয়তো অনেকে আমরা ছোটবেলায় দিদিমণি বা স্যারের কাছ থেকে শিখেছি, প্রথমে স্লেটে একবারে এপার থেকে ওপার পর্যন্ত একটা লম্বা দাগ দিয়ে দিতেন, এইভাবে দিয়ে লিখে যেতেন, যেভাবে আমাদের বিজয় লিখলো। কিন্তু এইভাবে অ আ লেখা হয় না। কিভাবে লিখতে হয় বন্ধুরা, আমরা আজকে সঠিকভাবে শেখার চেষ্টা করব। প্রথমে হচ্ছে আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এইটা ভেবে আমরা লিখব। তখন স্বরবর্ণ হচ্ছে কটি? বারোটি ছিল, কিন্তু এখন এগারোটি, যেহেতু লিকারের ব্যবহার নেই। আমরা দেখে নিচ্ছি তাহলে প্রথমে আমি বলে দিয়েছি আগে যে লিকারের ব্যবহার নেই, তাই আমি লিটা লিখে কেটে দিলাম। দেখো বন্ধুরা, প্রথমে সবগুলোতে মাত্রা ছিল, আর সেকেন্ড লাইনে দেখো কোথাও কিন্তু মাত্রা নেই, এগুলো মাত্রাবিহীন। লিকার যেহেতু নেই, তাহলে প্রথমে আছে ছটি আর এদিকে আছে পাঁচটি, তাহলে সব মোট স্বরবর্ণ কটি আছে? এগারোটি, তাই তো? এগারোটি।
স্বরবর্ণ। এরপরে আমরা জানবো ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ হয়ে গেছে, ব্যঞ্জন বর্ণ আমরা আজকে শিখব। অনেকে আমরা দেখি যে দন্তন মূর্ধন্য একই রকম ভাবে লিখি, দন্তন এরকম লিখি আবার মূর্ধন্য এরকম লিখি। না, মূর্ধন্যতে দেখো কিভাবে লিখতে হয়। ধ আমরা অনেকে এইভাবে লিখি, কিন্তু এভাবে ধ হয় না। ধ কিভাবে লিখতে হয় দেখো, আমরা সঠিকভাবে লেখার আজকে চেষ্টা করব। এভাবে হচ্ছে ধ, আর দন্তন হচ্ছে পূর্ণমাত্রা, আর মূর্ধন্য ছিল অর্ধমাত্রা। প্রিয় বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি এখানে কটি আছে। তাহলে যদি একটা লাইনে পাঁচটা হয় তাহলে টোটাল কটা লাইন আছে এখানে? আটটা। তাহলে আট পাঁচে কত? চল্লিশ। তাহলে ব্যঞ্জন বর্ণ কটি আছে? প্রাথমিকভাবে আমরা জানলাম ব্যঞ্জন বর্ণ হচ্ছে চল্লিশটি। তাহলে বাংলা বর্ণমালায় সবমোট বর্ণ হচ্ছে কটি? চল্লিশ আর এগারো হচ্ছে একান্নটি, একান্নটি। তো বোঝা গেল বিজয়? এরপরে আশা করি তুমি এইভাবে ভুলভাল লিখবে না, ঠিক আছে? যেভাবে দেওয়া আছে এইভাবেই তুমি লিখবে। লিটা ব্যবহার নেই, আমি কিন্তু এখানে মুছে দিতে পারি, কিন্তু যেহেতু আমরা ছোটবেলায় শিখেছিলাম তাই আমি লিটাকে এখানে লিখেছি, কিন্তু আমি এরপর আর লিখবো না।
বোঝা গেছে? তাহলে এখানে আছে ছটি, এখানে পাঁচটি, এগারোটি। তারপরে ব্যঞ্জন বর্ণগুলোকে আমরা আবার এগুলোকে বলা হয়, এই যে প পর্যন্ত বলা হয় বর্গীয় বর্ণ। আমরা এই পাঁচটি বর্গীয় বর্ণ অর্থাৎ কণ্ঠবর্ণ, তালব্য, দন্ত, এগুলো আমরা সঠিকভাবে পরের ভিডিওতে আমরা দেখতে পাবো বা আমি আলোচনা করব। এখন আপাতত প্রাথমিক যে অ আ কিভাবে লিখতে হয় সেটা আমরা আজকে জানলাম। পরের ভিডিওতে আমরা এ বি সি ডি ছোট হাতের এবং বড় হাতের এটা আমরা শিখব। ঠিক আছে বিজয়? নমস্কার বন্ধু।